2024 সালের কোপা আমেরিকার আসরের কোয়ার্টার ফাইনালে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় মুখোমুখি হচ্ছে ব্রাজিল বনাম উরুগুয়ে। লাতিন আমেরিকার সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নরা মুখোমুখি লড়াইটি অনুষ্ঠিত হওয়ার আগে স্বাভাবিকভাবেই দুই দলের ভক্ত সমর্থকরা চাইবে তাদের অতীত পরিসংখ্যান নিয়ে, এটা প্রশ্ন রয়েছে অনেকের। এবারে কোপা আমেরিকার আসরে গ্রুপ পর্বটা ভালো যায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। বিপরীতে উরুগুয়ে নিজেদের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে। ব্রাজিল গ্রুপ পর্বে খেলা 3 ম্যাচের মধ্যে জয় ছিল কেবলমাত্র একটিতে। কোয়ার্টার ফাইনালে তাই শক্তিশালী উরুগুয়েকে বিপক্ষে ব্রাজিলকে যে একটা পরীক্ষা দিতে হবে তা আবার কখনো বলার অপেক্ষা রাখে না। ব্রাজিল এবং উরুগুয়ের অতীত পরিসংখ্যানের দিকে তাকিয়ে কিছুটা অবশ্যই স্বস্তি পেতে পারে সেলেসাওরা। এখন পর্যন্ত দুই দল 1916 সাল থেকে এই পর্যন্ত মুখোমুখি হয়েছে 79 বার, আর এই 79-র মধ্যে ব্রাজিল জয় পেয়েছে কেবলমাত্র 40টিতে আর উরুগুয়ের জয় মাত্র 22টিতে। এখানে বাকি 17টি ম্যাচ ড্র হয়েছে। সবশেষ ব্রাজিল আর উরুগুয়ের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 2023 সালের 17 অক্টোবর। সেখানে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলকে 2 গোলে হারিয়েছিল এই উরুগুয়ে। ব্রাজিলের অনেকটাই কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে উরুগুয়ে। ব্রাজিলের 40টি জয়ে এবং তাদের 22টি জয়ে ব্রাজিল এখন এগিয়ে আছে 4-1 ব্যবধানে।